দারোগা নির্মল দত্ত। তিনি দিনে খুব ভদ্র, নিয়মকানুনের লোক, কিন্তু রাত নামলেই তার ব্যক্তিত্ব পাল্টে যায়। রাত 12টা, আকাশ ঢাকা কুয়াশায়, চারদিকে নীরবতা, দূরে দূরে কুকুরের কান্না, আর মাঝে মাঝে শোনাচ্ছে কোনো দরজার কর্কশ শব্দ। একটি সরকারি ভবনের নিচতলার কামরাগুলো তখন নিঃশব্দ, অথচ অশুভ। এটা একটা মহিলা কারাগার। সরকারি নথিতে এর নাম পূর্ব নারী সংশোধন কেন্দ্র, কিন্তু স্থানীয় মহলে এর পরিচিতি কাল রাত্রির ঘর। এই কেন্দ্রে প্রতিটি রাত শুরু হয় একইভাবে। রাত যত গভীর হয়, তত জেগে ওঠে কারাকর্তাদের চোখে লোকানো শিকারী প্রবৃত্তি, বিশেষত একজনের, দারোগা নির্মল দত্ত। তিনি দিনে খুব ভদ্র, নিয়মকানুনের লোক, কিন্তু রাত নামলেই তার ব্যক্তিত্ব পাল্টে যায়। এক এক করে তিনি ডেকে পাঠান নতুন বন্দীদের। বাহানা জিজ্ঞাসাবাদ। আসলে সেটা এক মনস্তাত্ত্বিক ও মানসিক শোষণ। পুরনো বন্দীরা জানে, নতুন কেউ এলে তাকে শব্দহীন ভাষায় সাবধান করে দিতে হয়, কারণ কেউ প্রতিবাদ করলে পরদিন সকালে সূর্য হয়তো তার জন্যে আর উঠে না। 8 মাস, 10টি রহস্যময় মৃত্যু। সরকারি নথিতে লেখা, গত 8 মাসে 10 জন নারী বন্দী আত্মহত্যা করেছে। কিন্তু যে দুই কনস্টেবল নিয়মিত কাজ করেন এই জেলে, তারা এই আত্মহত্যা শব্দটা মানতে পারেননি। তাদের সন্দেহ হয়, কারণ প্রতিটি মৃত্যুর ধরন একই রকম। প্রতিটি বন্দী কোনো না কোনোভাবে রাতের জিজ্ঞাসাবাদের পরে মারা গেছে। কেউ গলায় ফাঁস দিয়েছে, কেউ বিছানায় নিথর। তারা খবর পাঠায় এসপির অফিসে, আর সেই অফিসে বসে থাকা একজন নারী, নাম শ্রেয়া মুখার্জি, এসপি। তার কাছে বিষয়টি ছিল শুধুই আরেকটি কেস নয়, এটা ছিল মানবতার মুখে চপেটাঘাত। এক অদ্ভুত সিদ্ধান্ত। কমিশনার, ডিরেক্টর সবাই বলেন, তুমি চাইলেই তদন্ত টিম পাঠাতে পারো। কিন্তু শ্রেয়ার উত্তর একটাই ছিল, যেখানে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই অপরাধ, সেখানে পুরুষদের পাঠিয়ে কিছু বোঝা যাবে না। আমাকে যেতে হবে নিজেই, বন্দি সেজে। সবাই আঁতকে ওঠে, এসপি শ্রেয়া নিজেই বন্দি সেজে জেলে ঢুকবেন? কিন্তু তিনি ততক্ষণে নিজের পরিচয় বদলে ফেলেছেন। নাম দিয়েছেন রুমানা শেখ। অভিযোগ, বাজার থেকে মোবাইল চুরি। সাজা 6 মাসের সশ্রম কারাদণ্ড।
তার পোশাক, চুল, উচ্চারণ সব পাল্টানো। কোমরের মধ্যে গোপনে বসানো এক বডি ক্যাম, আর বাইরে প্রস্তুত একটি পুলিশ ভ্যান লাইভ ফিড দেখার জন্য। রাত 12টা 20। এসপি শ্রেয়া মুখার্জি, এখন বন্দি রুমানা শেখ, ঢুকলেন সংশোধনাগারে। দরজা খোলার শব্দে ঘুমন্ত সেলগুলো জেগে উঠল। কেউ জানালার ফাঁক দিয়ে তাকায়, কেউ মুখ ঢেকে কাঁপে। এক বৃদ্ধা বন্দী ধীরে বলেন, মা, এখানে রাত মানেই শাস্তি, ঈশ্বর তোমায় রক্ষা করুন। রুমানা চুপ। চোখে ছিল ভয় না, ছিল হিম শীতল দৃঢ়তা। এক মহিলা গার্ড এসে বলে, তোর নাম রেজিস্টারে উঠেছে, নির্মল স্যারের ঘরে আয়। রুমানা ধীরে হাঁটতে থাকেন। তার শরীর বন্দির মতো দুর্বল দেখালেও মনের মধ্যে তার তৈরি ছিল এক নিখুঁত ফাঁদ। ঘরের ভিতর অন্ধকার, টেবিলে অ্যালকোহলের গ্লাস। দারোগা নির্মল বসেছিলেন আধা ঘুমন্ত অবস্থায়। তিনি তাকিয়ে বলেন, নতুন মুখ, চুপচাপ থেকো, তাহলে কারাগার জীবনটা সহজ হবে। রুমানা দাঁড়িয়ে থাকেন। নির্মল এগিয়ে আসেন, হাত বাড়াতে গিয়েই থমকে যান। ঠিক তখনই রুমানা তার কোমরের ভিতর থেকে বের করেন পরিচয়পত্র। আমি এসপি শ্রেয়া মুখার্জি, আর এই খেলা আজ এখানেই শেষ। রুমানার কথা শেষ হতেই ঘরের দরজা ভেঙে ঢোকে গোটা পুলিশ টিম। দারোগা নির্মল ও তার সহযোগীদের গ্রেফতার করা হয়। বেরিয়ে আসে ভয়াবহ সব তথ্য। 10 জন বন্দী আত্মহত্যা করেনি, তাদের মানসিক ও শারীরিকভাবে এতটাই ভাঙা হয়েছিল যে মৃত্যু ছাড়া উপায় ছিল না। শারীরিক নির্যাতনের অনেক প্রমাণ পাওয়া যায়। তিনজন মহিলা গার্ড সক্রিয়ভাবে দারোগার পক্ষে কাজ করত। চুপ করিয়ে রাখার জন্য বন্দীদের ভয় দেখানো হতো। আরও ভয়ানক তথ্য, কিছু বন্দীকে পাচারের চেষ্টা করা হচ্ছিল। এসপি শ্রেয়া মুখার্জি 376 AB, 354, 120 B ও 302 ধারায় মামলা রুজু করেন। পুলিশ হেফাজতে স্বীকৃতি আসে, এই নির্যাতনের পেছনে ছিল অনেক দিনের একটি র্যাকেট। কিছু কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়, আর এসপি শ্রেয়া নিজে গোটা মামলা তদারকি করেন। কয়েক মাস পরে সংবাদে আসে, রাষ্ট্রপতি পদক পেয়েছেন এসপি শ্রেয়া মুখার্জি। আর সেই জেলের নাম এখন শ্রেয়া মুখার্জি নারী সুরক্ষা ভবন। সেদিন যদি শ্রেয়া নিজে না যেতেন, আরও অনেক রুমানা শেখ হয়তো অন্ধকারেই মরে যেতেন। তাদের নাম থাকত না কোনো রিপোর্টে, নেই কোনো বিচার, নেই কোনো চিহ্ন। তাই সিস্টেম বদলাতে গেলে কাউকে তো এগিয়ে আসতেই হয়।
যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমরা এরকমই বাস্তব অনুপ্রাণিত, চোখে আঙুল বেয়ে দেখানো সত্যি ঘটনাগুলো আপনাদের সামনে তুলে আনব।